Hello and welcome back to our channel MH Education Lab. সবাইকে আমাদের এই চ্যানেলে স্বাগত জানাই। আমি দেবলীনা ব্যানার্জি, আজকে আবারও একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে চলে এসেছি। আমরা এর আগে যেটা করেছি যে এমসিকিউ ক্লাস, তাই তো? তো আজকে আমরা একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকে একটা টপিক নিয়ে পড়বো এবং সেখান থেকে এমসিকিউ করব। অ্যাকচুয়ালি আমাদের এমসিকিউ ক্লাস 50টা যে এমসিকিউ কোশ্চেন সেটা তো থাকবেই। আগের দিন আমাদের 50টা এমসিকিউ হয়েছে, আজকে আমাদের একটা টপিক ওয়াইজ এমসিকিউ হবে। তো সেই টপিকের নাম হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা আইএনসি। সেই আইএনসি সম্পর্কে আজকে আমরা আলোচনা করবো এবং তার সাপেক্ষে বেশ কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ আলোচনা করব। তো শুরু করার আগে তোমাদেরকে বলে রাখি, আমাদের পঞ্চায়েত পরীক্ষা 2024 কে সামনে রেখে আমাদের একটা নতুন ক্র্যাশ কোর্স চালু করা হয়েছে, যেখানে তোমরা অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, অধ্যায়ভিত্তিক নোটস পাবে, 100% সিলেবাস কভার করা হবে, অর্থাৎ পুরোটাই সিলেবাস কভার করে দেওয়া হবে, যেখানে তোমরা রুরাল ডেভেলপমেন্ট, গ্রাম পঞ্চায়েত এবং আদার্স যা সাবজেক্ট রয়েছে সমস্ত ক্লাস করানো হবে। এবং শুধুমাত্র একটাই কন্ডিশন, সেখানে হচ্ছে রেকর্ডিং ক্লাস পাবে। তবে এটা জেনে রাখো, রেকর্ডিং ক্লাস কিন্তু পুরনো নয়, একদম আপডেটেড রেকর্ডিং ক্লাস তোমাদেরকে দেওয়া হবে। মানে সদ্য রেকর্ড করবো, আমিও এখনো ক্লাস করাবো, সেখানে একদম আপডেটেড রেকর্ডিং গুলোই তোমাদেরকে দেওয়া হবে, যেখানে রুরাল ডেভেলপমেন্ট এবং গ্রাম পঞ্চায়েতের ক্লাস করাবো, সেই ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। আচ্ছা, যেটার অরিজিনাল কোর্স প্রাইস হচ্ছে অ্যাকচুয়ালি 2500 টাকা, বাট তোমাদেরকে অফারে দেওয়া হচ্ছে মাত্র 475 টাকায়, ঠিক আছে? এবং ভ্যালিডিটি হচ্ছে 12 মাস, অর্থাৎ এক বছর। কি সাবজেক্ট পাবে তোমরা? রুরাল ডেভেলপমেন্টের স্পেশাল ক্লাস দেওয়া হবে, তার সাথে বাংলা, ইংরাজি, অঙ্ক এবং জিকে। জিকে বলতে গেলে কিন্তু স্ট্যাটিক জিকে নয়, জিকে সমস্ত পার্টটাই করানো হবে। ওকে, চলো শুরু করা যাক আজকের ক্লাস। ফার্স্ট কোশ্চেন কি আছে সেটা দেখার আগে আমরা একটু ছোট্ট করে জাস্ট করে একটু জাতীয় কংগ্রেস সম্পর্কে আলোচনা করে নিই। দেখো, ভারতের জাতীয় কংগ্রেস ইতিহাসে বা ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টে এটা কিন্তু খুব বড় একটা আলোচনার বিষয় এবং এখান থেকে কিন্তু তোমাদের প্রত্যেকটা এক্সামে প্রশ্ন আসবেই আসবে। তো আমাদের এখান থেকে শুরু করতে গেলে কিভাবে কি করতে হবে? দেখো, জাতীয় কংগ্রেস এটা তো এস্টাবলিশ হয়েছিল আমরা সবাই জানি 1885-এ। অ্যাকচুয়ালি হলোটা কোথা থেকে, কোথা থেকে শুরু হলো? সুরেন্দ্রনাথ ব্যানার্জি এবং A O Hume, S N Banerjee এবং এ ও হিউম, এই দুজন মিলে উদ্যোগটা আরো বেশি করে নিয়েছিলেন। সুরেন্দ্রনাথ ব্যানার্জি তার 1883 বেঙ্গলি পত্রিকায় প্রথম ন্যাশনাল কংগ্রেস কথাটা ব্যবহার করেছিলেন। তার একটা দল ছিল ন্যাশনাল ইউনিয়ন। সো এই দুটো মিলিয়ে হলো ন্যাশনাল কংগ্রেস, ন্যাশনাল কংগ্রেস। তো যখন ন্যাশনাল কংগ্রেস হলো 1885-এ, তখন সদস্য সংখ্যা কত ছিল? মাত্র 72 জন, ঠিক আছে? 72 জন এই সদস্য ছিল। এবং তার প্রথম অধিবেশনটা হয়েছিল বোম্বেতে গোকুল দাস সংস্কৃত তেজপাল কলেজে এবং প্রথম সভাপতি উমেশ চন্দ্র ব্যানার্জি। তারপরে দ্বিতীয় অধিবেশনটা হলো দাদাভাই নৌরোজির সভাপতিত্বে কলকাতায়। এবার একটা কথা বলে রাখি, দাদাভাই নৌরোজি সম্পর্কে যদি বলতে হয় শর্টে একটু বলি।
দাদাভাই নৌরোজি কতবার সভাপতি হয়েছেন? তিনবার হয়েছেন। কবে কবে? 1886, এটা কলকাতা। তারপরে হচ্ছে 1893, এটা কোথায় হয়েছে? লাহোর। ওকে, আর একটা হচ্ছে 1906, এটাও কিন্তু কলকাতা। ঠিক আছে, এই কলকাতা অধিবেশনটাই দাদাভাই নৌরোজি স্বরাজ কথাটা প্রথম ব্যবহার করলেন। ঠিক আছে, স্বরাজ। তার আগে আমাদের বয়কট আন্দোলন শুরু হচ্ছে। এবার স্বরাজ কথাটা, স্বরাজ আমার জন্মগত অধিকার, এটা বলেছিলেন বালগঙ্গাধর তিলক, কিন্তু স্বরাজ এই কথাটা প্রথম ব্যবহার করেছেন দাদাভাই নৌরোজি। ক্লিয়ার? এবার কলকাতা অধিবেশনে কিছু গুরুত্বপূর্ণ, তাহলে দেখো মনে থেকে যাবে, তাহলে আমাদের কিন্তু জাতীয় কংগ্রেসের অনেক পার্ট হয়ে যাবে। কলকাতাতে অনেক কবারই অধিবেশন হয়েছে, তো কলকাতা অধিবেশনের গুরুত্ব যদি বলতেই হয় তাহলে নাম্বার 1 দাদাভাই নৌরোজি যতবার হয়েছেন তা তিনবারের মধ্যে দুবার এখানে হয়েছেন, 1886 আর একটা 96। ঠিক আছে। আচ্ছা, আমাদের যে জাতীয় সঙ্গীত এবং জাতীয় স্তোত্র, এটা দুটোই কলকাতা অধিবেশনে। জাতীয় সঙ্গীত কি? বন্দে মাতরম, 1886, বন্দে মাতরম। এটা কোন অধিবেশন? কলকাতা অধিবেশন 1896। এটাই সভাপতি কে হয়েছিলেন? রহিমতুল্লাহ সাহানি, দ্বিতীয় মুসলিম, রহিমতুল্লাহ সাহানি। ঠিক আছে। তারপর আর একটা কি হলো? 1911, এখানে কি হলো? জাতীয় স্তোত্র, জাতীয় স্তোত্র জনগণমন। সভাপতিকে বিশেন নারায়ণ ধর বা বিএন ধর। ওকে, আচ্ছা, তারপর আর কি আছে গুরুত্ব? জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি 1917 অ্যানি বেসান্ত, এটাই সভাপতি হলেন। ওকে, অ্যানি বেসান্ত এটাই সভাপতি হয়েছিলেন। ক্লিয়ার? তো এই যে গুরুত্বপূর্ণ অধিবেশনগুলো কলকাতায় হয়েছিল, মানে এই কলকাতা অধিবেশনে এগুলো গুরুত্ব ছিল। ঠিক আছে, বোঝা গেল আশা করি। আচ্ছা, তো 1906 এ স্বদেশী আন্দোলন, মানে স্বদেশী আন্দোলন তো শুরু হয়ে গেছে, আর 1905 এ 1905-এ বঙ্গভঙ্গ ঘোষণা করা হয়। তো সেই বছর জাতীয় কংগ্রেসের অধিবেশন কোথায় হয়েছিল? সে বছর হয়েছিল বারাণসীতে।
ঠিক আছে, এই অধিবেশনের সভাপতি কে ছিলেন? জি কে গোখলে বা গোপাল কৃষ্ণ গোখলে। ওকে, তো তার সভাপতিত্বে কি শব্দ ব্যবহার করা হয়েছিল? স্বদেশী। ঠিক আছে, স্বদেশী, যেখানে বঙ্গভঙ্গ ঘোষণা করা হয়েছে, স্বদেশী আন্দোলন বা বয়কট আন্দোলন কিন্তু তারপর থেকেই শুরু হচ্ছে। ক্লিয়ার? বুঝতে পেরেছো আশা করছি। জাতীয় কংগ্রেসের আর একটা গুরুত্বপূর্ণ অধ্যায় 1907, 1907, যেটা হয়েছিল কোথায়? সুরাটে, যেখানে জাতীয় কংগ্রেসের নরমপন্থী চরমপন্থী ভাগ হচ্ছে। ক্লিয়ার? তো এই গুরুত্বগুলো হচ্ছে। তো আমরা এমসিকিউ আলোচনা করতে করতে আরো কিছু গুরুত্ব দেখে নেব। তো চলো ফার্স্ট এমসিকিউটা কি আছে দেখে নিই। ফার্স্ট এমসিকিউ হচ্ছে যে মহাত্মা গান্ধীর সভাপতিত্বে কংগ্রেসের একমাত্র বার্ষিক অধিবেশনটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? করাচি, গুয়াহাটি, বেলগাঁও, আহমেদাবাদ। মহাত্মা গান্ধী জাতীয় কংগ্রেসের একবারই সভাপতি হয়েছেন, ওই ফার্স্ট ওই লাস্ট, সেটা হয়েছিল 1924। তো সেটা কোথায় হয়েছিল? সঠিক অ্যান্সার বেলেগাঁওতে। ঠিক আছে, বেলেগাঁওয়ে মহাত্মা গান্ধীর সভাপতিত্বে যে কংগ্রেসের অধিবেশনটা হলো সেটা হলো বার্ষিক অধিবেশন। ঠিক আছে, অ্যানুয়াল। নেক্সট হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে? সুচেতা কৃপালিনী, অরুণা আসফ আলী, অ্যানি বেসান্ত, সরোজিনী নাইডু। প্রথম মহিলা সভাপতি, ঠিক আছে, এখানে দুরকম কোশ্চেন হয়, এটা প্রথম মহিলা, আর সরোজিনী নাইডু হচ্ছেন প্রথম ভারতীয় মহিলা, প্রথম ভারতীয় মহিলা। ঠিক আছে, কত সালে উনি হয়েছিলেন? 1925 সালে হয়েছিলেন। এবং কোন অধিবেশন সেটা ছিল? কানপুর অধিবেশন। তো প্রথম মহিলাকে আমি আগে বলে দিয়েছি অ্যানি বেসান্ত। এবং তিনি কোন দেশে ছিলেন? ভারতীয় ছিলেন, ইনি ছিলেন আইরিশ। 1916 সালে হোম রুল লীগ প্রতিষ্ঠা করেন, হোম রুল লীগ আন্দোলন শুরু করেন ইনি এবং বালগঙ্গাধর তিলক। বালগঙ্গাধর তিলক আগে শুরু করেছিলেন এপ্রিল মাসে, ইনি করেছিলেন মাদ্রাজে সেপ্টেম্বর মাসে। ওকে, তাহলে প্রথম মহিলা সভাপতি অ্যানি বেসান্ত। যদি বলা হয় প্রথম ভারতীয় মহিলা তাহলে সরোজিনী নাইডু, প্রথম বাঙালি মহিলা নেলি সেনগুপ্ত। ঠিক আছে, নেক্সট, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভাইসরয় কে ছিলেন? জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা কবে? প্রথমে বলেছি 1885, 1885, 28শে ডিসেম্বর, 28 ডিসেম্বর, 28 ডিসেম্বর। তো ভাইসরয় কে ছিলেন? Lord Minto, Lord Dufferin, Lord Bentinck, Lord Macaulay. জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভাইসরয় কে ছিলেন? সঠিক অ্যান্সার হচ্ছে লর্ড ডাফরিন। ওকে, লর্ড ডাফরিনই বলেছিলেন যে জাতীয় কংগ্রেসকে আণুবীক্ষণিক যন্ত্রের সাহায্যে খুঁজে বের করতে হবে। এরকম মানে আণুবীক্ষণিক যন্ত্রের মানে যেমন অণুজীবকে খুঁজে বের করতে, তাও তাকে এরকম করে খুঁজে বার করতে হবে, এরকম বলেছিলেন। নেক্সট কোয়েশ্চেন, ভারতের জাতীয় কংগ্রেস স্থাপিত হয়েছিল 1857, 1885 আর 1905, 1906। আমি এর আগেই বলে দিলাম জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল 1885-তে। নেক্সট, আচ্ছা, অ্যালান অক্টাভিয়ান হিউম যিনি ছিলেন, যিনি করেছিলেন অ্যাকচুয়ালি, তাকে বলা হয় father of INC. Okay, next question, জাতীয় কংগ্রেসের রামগড় অধিবেশন কবে হয়েছিল? এই রামগড় অধিবেশনটা হয়েছিল সব থেকে দীর্ঘদিন হয়েছিল, প্রায় 6 বছর ধরে এটা স্থায়ী ছিল। পরে বলছি, 1940, 1930, 1945, 1942। রামগড় অধিবেশনের সভাপতি কে ছিলেন? মৌলানা আবুল কালাম আজাদ। মৌলানা আবুল কালাম আজাদ। এবং ইনি হলেন সর্বকনিষ্ঠ জাতীয় কংগ্রেসের সভাপতি এবং তার সাথে দীর্ঘদিন জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন, প্রায় 6 বছর ইনি ছিলেন, 1940 থেকে 46। ঠিক আছে, তো রামগড় অধিবেশন হয়েছিল কবে? 1940 সালে। আর তারপরের বছর 1946-এ কোথায় হয়েছিল? ওটা হয়েছিল Meerut, JB Kripalani. Clear? Next, Subhash Chandra Bose ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন প্রথমবারের জন্য যে সালে? 1937, 1938, 1939, 1940। সুভাষচন্দ্র বসু প্রথম যে অধিবেশনের সভাপতি হয়েছিলেন সেটা হচ্ছে হরিপুরা, হরিপুরা। তারপর হলেন ত্রিপুরীতে। ত্রিপুরীতে এটা হয়েছিলেন কত সালে? 1939 সালে। এবং এই ত্রিপুরী অধিবেশন প্রথম নির্বাচিত অধিবেশন, যেখানে সুভাষচন্দ্র বসু পট্টভি সীতারামাইয়াকে পরাজিত করে জাতীয় কংগ্রেসের সভাপতি হচ্ছেন। এবং পট্টভি সীতারামাইয়া আবার গান্ধীজি মনোনীত ব্যক্তি, গান্ধীজি আবার সুভাষচন্দ্র বসুকে দেখতে পারতেন না। আচ্ছা, তো দ্বিতীয়ত হচ্ছে সুভাষচন্দ্র বসু এই সময় তো জিতলেন, জাতীয় কংগ্রেসের সভাপতি হলেন, বাট একটা মনোমালিন্যের কারণে তিনি জাতীয় কংগ্রেস দল ত্যাগ করলেন। যেই ত্যাগ করে বেরিয়ে গেলেন, তারপর অস্থায়ী সভাপতি কে হয়েছিলেন জানো? 1939 সালে ত্রিপুরী অধিবেশনে সুভাষচন্দ্র বসু বেরিয়ে যাওয়ার পর, ত্যাগ করার পর জাতীয় কংগ্রেসের অস্থায়ী সভাপতি হয়েছিলেন রাজেন্দ্র প্রসাদ। ঠিক আছে, আচ্ছা, তো প্রথমবারের জন্য সভাপতি হয়েছিলেন 1938 সালে। এটা কোন অধিবেশন ছিল? হরিপুরা অধিবেশন। এই অধিবেশনে 1938-এর অধিবেশনে প্রথম আমাদের প্ল্যানিং কমিশন একটা গঠন করা হয়েছিল। ঠিক আছে, প্ল্যানিং কমিশন, এর আগে মনে হয় তোমাদেরকে আমি বলেছিলাম, যেটা এই প্ল্যানিং কমিশনের সভাপতি কে ছিলেন? জওহরলাল নেহরু। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাবো। 7, ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের প্রস্তাব গৃহীত হয়? করাচি, কলকাতা, চণ্ডীগড়, লাহোর। ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের প্রস্তাব গৃহীত হয়? 1929 সালে হয়েছিল এবং সভাপতি সেই সময় কে ছিলেন? J L Nehru. J L Nehru. ঠিক আছে, তো পূর্ণ স্বরাজের প্রস্তাব গৃহীত হয় কত সালে? 1929 সালে লাহোর অধিবেশনে। এবং বলা হয় যে যতদিন না আমরা স্বাধীনতা পাচ্ছি ততদিন আমরা 26 জানুয়ারি দিনটাকে অর্ধ স্বাধীনতা দিবস হিসেবে পালন করব, তো সেটাই করা হতো। নেক্সট, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? Allan Octavian Hume, Umesh Chandra Banerjee, Annie Besant, Motilal Nehru. Allan Octavian Hume একবারও সভাপতি হননি। ওকে, অ্যানি বেসান্ত কবে হয়েছিলেন আমি তো এর আগে বলে দিয়েছি। মতিলাল নেহরু খুব সম্ভবত 1928 সালে এলাহাবাদে হয়েছিলেন, ঠিক আছে, আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, খুব সম্ভবত 1928। তো জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশ চন্দ্র ব্যানার্জি। কত সাল সেটা? 1885। উমেশ চন্দ্র ব্যানার্জি বা শর্টে হয় WC Banerjee. Clear? Next, কে ভারতের জাতীয় কংগ্রেসকে অতি ক্ষুদ্র এক আণুবীক্ষণিক সংস্থা বলে উপহাস করেছিলেন? যে কোশ্চেনটা আমি একটু আগে করছিলাম। Lord Dufferin, Lord Curzon, Lord Minto, Lord Chelmsford. কে জাতীয় কংগ্রেসকে অতি ক্ষুদ্র এক আণুবীক্ষণিক সংস্থা বলে উপহাস করেছিলেন? সঠিক অ্যান্সার লর্ড ডাফরিন, তৎকালীন গভর্নর ছিলেন, গভর্নর জেনারেল, ভাইসরয় ছিলেন ভারতের। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী চরমপন্থীদের মধ্যে সংঘর্ষ চরমে ওঠে? কলকাতা, বোম্বাই, সুরাট, মাদ্রাজ। কলকাতা, বোম্বাই, সুরাট, মাদ্রাজ। সঠিক অ্যান্সার সুরাট। এটা আমি তোমাদেরকে এর আগে বলে দিয়েছি। কত সাল সেটা? 1907। 1907 সালে। এটাই সভাপতি কে ছিলেন জানো? এটাই সভাপতি ছিলেন রাসবিহারী ঘোষ। রাসবিহারী ঘোষ, ঠিক আছে, ওকে, চলো নেক্সট কোশ্চেন। নেক্সট হচ্ছে কংগ্রেসের কোন নেতা নরমপন্থীদের মধ্যে অবস্থান করেও চরমপন্থীদের সমর্থন করেছিলেন, মানে খুব পলিটিক্স ছিলেন? কেশব চন্দ্র সেন, লালা লাজপত রায়, উমেশ চন্দ্র ব্যানার্জি, অশ্বিনী কুমার দত্ত। লালা লাজপত রায় কিন্তু একজন চরমপন্থী ছিলেন। লাল বাল পাল, লালা লাজপত রায়, বিপিন চন্দ্র পাল এবং বাল গঙ্গাধর তিলক চরমপন্থী ছিলেন। তো নরমপন্থীদের মধ্যে অবস্থান করেও চরমপন্থীদের সমর্থন করেছেন। সঠিক অ্যান্সার অশ্বিনী কুমার দত্ত। ইনি কিন্তু আবার বলেছিলেন জাতীয় কংগ্রেসের অধিবেশন 3 দিনের তামাশা। নেক্সট কোয়েশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনে কে সভাপতি ছিলেন? দাদাভাই নৌরোজি, বদরুদ্দিন তৈয়বজি, ফিরোজ শাহ মেহতা, উমেশ চন্দ্র ব্যানার্জি। বদরুদ্দিন তৈয়বজি হচ্ছেন প্রথম মুসলিম সভাপতি। প্রথম মুসলিম সভাপতি কবে হয়েছিলেন? 1887। কোন অধিবেশন? মাদ্রাজ। আচ্ছা, ফিরোজ শাহ মেহতা হয়েছিলেন 1890, কলকাতা। ঠিক আছে। উমেশ চন্দ্র ব্যানার্জি তো প্রথম হয়েছেন 1885-তে। আর দ্বিতীয় অধিবেশন হয়েছে 1886, দাদাভাই নৌরোজি, কোথায়? কলকাতা।
সঠিক অ্যান্সার দাদাভাই নৌরোজি। নেক্সট কোয়েশ্চেন, 1940 থেকে 46 সাল পর্যন্ত কংগ্রেসের সভাপতি কে ছিলেন? আমি একটু আগে বলে দিয়েছি, মৌলানা আবুল কালাম আজাদ, মহাত্মা গান্ধী, লাল বাল গঙ্গাধর তিলক, জয়ন্ত বিষ্ণু কৃপালিনী বা জেবি কৃপালিনী। জেবি কৃপালিনী হয়েছিল 1946 সালে মিরাট অধিবেশন। আর 1940 থেকে 46 যেটা হয়েছিল রামগড় অধিবেশন, সেটা সভাপতি ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। নেক্সট কোয়েশ্চেন, প্রথম ইউরোপীয় যিনি জাতীয় কংগ্রেসের এলাহাবাদ অধিবেশনে সভাপতিত্ব করেন তিনি কে? George Wing and Will, George Will, George Tenet. প্রথম ইউরোপীয় মানে ইংরেজ ছিলেন এবং তিনি সভাপতিত্ব করেছিলেন 1888 সালে, 1888, এবং অধিবেশনটা ছিল এলাহাবাদ অধিবেশন। ঠিক আছে, তিনি কে? তিনি হলেন জর্জ will, প্রথম ইংরেজ বা ইউরোপীয়। নেক্সট, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে ভারত ছাড়ো আন্দোলনের শপথ নেওয়া হয়? বোম্বাই অধিবেশন 1942, সুরাট অধিবেশন 1907, কলকাতা অধিবেশন 1920, বেনারস অধিবেশন 1972। দেখো, ভারত ছাড়ো আন্দোলন বা কুইট ইন্ডিয়া মুভমেন্ট কত সালে হয়েছিল সেটা আমরা সবাই জানি, 1942 সালে। ঠিক আছে, ওয়ার্ধা থেকে এটা ঘোষণা করা হয়েছিল এবং সেটা হচ্ছে বোম্বাই অধিবেশন। ক্লিয়ার? তাহলে বুঝতে পারলে জাতীয় কংগ্রেস সম্পর্কে কেমন লাগলো কোয়েশ্চেন, আর বুঝতে পারলে তো জাতীয় কংগ্রেস থেকে কি কি কোয়েশ্চেন আসতে পারে আর কিভাবে তোমরা তৈরি হবে, আর কেমন লাগলো ক্লাসটা অবশ্যই জানাবে। ঠিক আছে, আজকের মতো এই ক্লাসটাকে আমি এখানেই শেষ করব। আর এর পরবর্তী টপিক কি হতে পারে সেটা তোমরাই জানাও, সেই টপিক ওয়াইজ আমি তোমাদেরকে এমসিকিউ ক্লাস নিয়ে আসবো। ঠিক আছে, একদম টপিক বলবে, যে কোনো জিকের যে কোনো সাবজেক্টের যে কোনো টপিক বলো, আমি সেই টপিক ধরে তোমাদেরকে এমসিকিউ করাবো এবং তার সাথে সেটা চ্যাপ্টারটা মানে এলাবোরেটলি আলোচনা করে দেবো। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।